যাবতীয় প্রশংসা, সমস্ত তারিফ মহান সত্তা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি তার অশেষ মেহেরবানিতে তার এই দিন সম্পর্কে জানা, বোঝা ও আমলের উদ্দেশ্যে আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে শুকরিয়ায় সুজুদ আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আদম আলাইহি সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে সমস্ত নবী ও রসুলগণের প্রতি, বিশেষ করে শেষ নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র ধারায় বর্ষিত হোক দরুদ ও সালাম। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। হামদ সানার পর আজকের আয়োজিত ইসলামী প্রোগ্রামের সুযোগ্য সভাপতি সাহেব এবং আমন্ত্রিত ওলামা ইকরাম তৎসহ আজকের এই প্রোগ্রামের মধ্যমণি জন, যারা শ্রোতা হিসেবে আপনারা নিজ নিজ জায়গায় বসে আছেন, ইসলামিক অভিবাদন সূচনাতেই জ্ঞাপন করেছি, পুনর্বার জ্ঞাপন করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাধারণত আমি বর্তমান সময়ে একটু বেশি রাত্রে বক্তব্য রাখি খুবই কম, শারীরিক অসুস্থতা এবং পারিপার্শ্বিক কিছু প্রতিবন্ধকতার কারণে। আলহামদুলিল্লাহ আজকেও এখানে আমার ইচ্ছা ছিল যে আমরা 7টা 7:30 এর ভিতরেই উপস্থিত হব, আল্লাহ চাইনি, সেটা সম্ভব হয়নি। এ গ্রামটার নামও নূরপুর, আর আমরাও গিয়েছিলাম আরেকটি নূরপুর। তো সেখানে যে আমরা জলসা পাইনি, আমরা সেখানেও একটা জলসা পেয়েছিলাম, সেটা লেটো গান। তো যাই হোক, পরবর্তীতে ফোন মোবাইলের মাধ্যমে কথা বলে ঠিকানা বলে দেওয়া হলো, তখন বুঝলাম যে নানুর নূরপুর। আলহামদুলিল্লাহ বেশি রাত হলেও আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবার চেষ্টা করছি। আমার আলোচ্য বিষয় এডুকেশন, শিক্ষা। এ বিষয়ের উপরই অতি প্রয়োজনীয় কিছু কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন, খুব লম্বা আলোচনা আমি রাখবো না।
যতটুকু কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ, সেটা আমার আপনার উভয়েরই প্রয়োজন, দরকার। দেখেন, আপনি আজকে এখানে এই রাত 9:30 10টায় বসে আছেন কিংবা দাঁড়িয়ে আছেন, আপনার লক্ষ্য উদ্দেশ্য কি? কেন আপনি বসে আছেন? আমি যদি প্রশ্ন করি, হয়তো আপনি বলবেন যে আমি ধর্মসভা শুনতে এসেছি। কিন্তু এই ধর্মসভাটা শুনে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য আপনি কি স্থির করতে পারবেন? আপনি কি আপনার জীবন পরিধিকে সুবিন্যস্ত করার জন্য আপনার যে লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থির করে দিয়েছেন, এটা কি আপনি কখনো জানবার বুঝবার চেষ্টা করেছেন? আপনি করেননি। আপনি একবার ভাবেন তো, আপনি বাড়ি নির্মাণের জন্য ইট ক্রয় করেছেন, সিমেন্ট ক্রয় করেছেন, আর একজন রাজমিস্ত্রিকে কাজে লাগিয়েছেন। রাজমিস্ত্রি সাহেব তিনি বালি, সিমেন্ট এগুলি মিক্স করে ইটগুলি থরে থরে গাঁথনি শুরু করেছে। আপনি 3টার সময় যেয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা মিস্ত্রি ভাই, তুমি ইটগুলি গাঁথছ, এতে কি হবে? মিস্ত্রি বলল, আমি জানি না। আচ্ছা, এইরকম জানি না বলা মিস্ত্রি আপনারা কতদিন কাজ করবেন, কতদিন কাজে লাগাবেন? আপনি ব্যাগ হাতে নিয়ে বাজারে গিয়েছেন, নানোর সবজি বাজারে যেয়ে আপনি ঘুরছেন। একজন জিজ্ঞেস করছে যে ভাই তুমি বাজারে ঘুরছো কেন? আপনি বলছেন আমি জানি না। এই জানি না বলা লোকটাকে আপনি ভালো মনে করবেন না বুদ্ধিহীন মনে করবেন? নিশ্চয়ই তাকে আপনি বুদ্ধিমান বলবেন না। কারণ এই 7-8 কিলোমিটার দূরে এসে ব্যাগ হাতে করে নিয়ে সবজি বাজারে হাঁটছে, তার লক্ষ্য নেই, উদ্দেশ্য নেই, উদ্দেশ্যহীন একটা ব্যক্তি হাটে বাজারে ঘুরছে, একে আপনি মোটেও বুদ্ধিমান বলতে পারেন না, আমরাও বলবো না। কিন্তু আমার আপনার জীবনের এই যে গুরুত্বপূর্ণ 50টি বছর, 60টি বছর, 70 বছর, 80 বছর, এই যে একটা সংক্ষিপ্ত সময়কাল অথবা আপনার ধারণায় একটা বিরাট সময়কাল, এই জীবনটাই কি আপনার শেষ? এই জীবনটাই কি আপনার সব? এই জীবনটাই কি আপনার হিসাব নিকাশের মূল? নাকি আপনার এই জীবনটা ক্ষণস্থায়ী একটি কাল কেবলমাত্র, এর পূর্বে আপনার এই জীবনের সূচনা হয়েছে আলমে আরওয়া, রোহের জগৎ। এরপর ছিলেন মায়ের পেটের জগতে, আমরা সবাই ছিলাম। সেখান থেকে আমরা এসেছি এই দুনিয়ার জগতে। এখানেও আমরা কেউ থাকতে পারবো না, এখান থেকে চলে যেতে হবে বারজাখি আলমে বারজাখ, কবর জগতে। সেখানেও আমরা চিরস্থায়ী ঘুমিয়ে থাকতে পারবো না, সেখান থেকে আমাদের উঠতে হবে চূড়ান্ত আখেরাত, যার শুরু আছে শেষ নেই। এই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আলমে আরওয়া রুহের জগৎ থেকে জীবনটা সূচনা করে আখেরাত, জান্নাত এবং জান্নাতকে আপনার সামনে লক্ষ্য এবং উদ্দেশ্য হিসেবে স্থির করে দিয়েছেন। কিন্তু আমি আপনি আমার আপনার জীবনকে আমরা কেবল এই 50, 60, 70 বছর জিন্দেগি হিসেবে রূপ দিয়েছি। আসলে কিন্তু আমরা আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা জানি না।
জানলে আমাদের এই বাৎসরিক ধর্মসভার প্রয়োজন হতো না। যদি বলেন এটা কেমন কথা, হ্যাঁ আমি গ্যারান্টি দিয়ে বলছি প্রয়োজন হতো না। আমাদের এই যে মসজিদ সমূহ, এই মসজিদগুলি যথার্থ ছিল, যথেষ্ট ছিল, আলহামদুলিল্লাহ। এখানে যোগ্যতম ইমাম নিয়োগ হবেন এবং তিনি ধারাবাহিকভাবে জুমার সালাতে যে খুতবা প্রদান করবেন সেটা হবে আমাদের সমাজের এক সপ্তাহের বাজেট। আজকের জুমা থেকে আগামী জুমাবার জুমার সালাতের আজান পর্যন্ত, পূর্ব মুহূর্ত পর্যন্ত এই নির্দেশ উপদেশ কোরআন এবং হাদিস দিয়ে আমরা আমাদের এক সপ্তাহ অতিবাহিত করতাম। আবার পরের জুমায় আবার এক সপ্তাহ, এভাবে এক মাস, এভাবে 11 মাস, এভাবে ঈদুল ফিতর, ঈদুল আজহা, সামগ্রিকভাবে খতিব সাহেব ইসলামী ইলমিয়াতে পরিপূর্ণ জন যারা, তানারা ব্যাখ্যা দিতেন, আদেশ নিষেধ করতেন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, আমরা সেটা মান্যতা দিতাম। আমাদের এই মসজিদগুলি এটা সাধারণ শুধু ইবাদত গৃহ নয়, এর আরও অনেক দিক আছে। সেই দিকগুলি আজকে আমি আপনাদের সামনে আলোচনা করবার চেষ্টা করছি। আমি একটু অনুরোধ করছি ওঠা বসা না করতে। ছোট বাচ্চা যারা আছো, যদি উঠতে চাও একান্ত প্রয়োজন, শৃঙ্খলা বজায় রেখে ওঠার জন্য আমি অনুরোধ করছি। এই ছোট বাচ্চা এরাই আমাদের ভবিষ্যৎ। আমি যখন ঢুকলাম দেখলাম এখানে আমাদের শৈশব কৈশোরপূর্ণ ছোট ভাইরাই বেশি। তাই আলোচ্য বিষয় যেটা আমার একটা ধারণা ছিল এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করতে পারি, সেটাকে আমি কিছুটা পরিবর্তন করেছি। এলেম, এডুকেশন, শিক্ষা, শিক্ষাই জাত, শিক্ষাই মুক্তি, শিক্ষাই আলো, শিক্ষাই হেদায়েত, শিক্ষাই ব্যাপ্তি, শিক্ষাই আলোকবর্তিকা, শিক্ষায় আনে সমৃদ্ধি, সমৃদ্ধি আনে চেতনা, চেতনায় জাগরণ। ঘুমন্ত বিবেককে যে জাগিয়ে তুলতে পারে তার নাম এডুকেশন, তার নাম বিদ্যা, তার নাম এলেম। আজকে আমরা মুসলিম সমাজ যতভাবে পিছিয়ে গেছি তার মধ্যে সব থেকে বেশি পিছিয়েছি আমরা এডুকেশনে, শিক্ষায়। বিদ্যায় আমরা যেমন পিছিয়েছি, ভিতরে আমরা যতটা মরেছি বাহিরে তার থেকে বেশি মরেছি, বাহিরে আমরা যতটা মরেছি ভিতরে তার থেকে বেশি নিঃস্ব হয়েছি। তাই তো সামাজিকভাবে আজকে আমরা বিপর্যস্ত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, হতদরিদ্রও বটে। এখান থেকে উত্তরণের যে রাস্তা, যে পথ, যে পরিক্রমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন সেটাই হলো এই শিক্ষা, এই এলেম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জুমার আয়াত নাম্বার 9, কুল, হে নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কখনো নয়, তারা সমান নয়। অন্যত্র আল্লাহ বলছেন আলো আর অন্ধকার কি সমান? অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাত আর দিন কি সমান? অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চক্ষুওয়ালা আর চক্ষুহীন, অন্ধ মানুষ আর চোখে দেখা মানুষ, তারা কি সমান? নিশ্চয়ই আমরা বলবো তা কখনোই নয়। আপনার চোখ হলো এলেম, আপনার চোখের শক্তি হলো জ্ঞান, এডুকেশন, বিদ্যা, শিক্ষা, এলেম। এই বিদ্যা শিক্ষা না থাকার কারণে আজকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন, শতদা দলে বিভক্ত, আজকে আমরা হাজারে কোন্দলে লিপ্ত। এখান থেকে ফিরে আসার পরিপূর্ণ ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছেন সেটাই হলো শাশ্বত দিন, চিরন্তন শাশ্বত দিন বা জীবন ব্যবস্থার সংবিধান আল কোরআন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম।